বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব একুশ, রাইটার আপনার লারা। কিরে স্পর্শ, এদিকে আয়। রিহাব আকিকে রিং পরাচ্ছে, দেখবি না? বাবার ডাকে স্পর্শ চোখের পানি মুছে বেরিয়ে আসলো রুম থেকে। রিম যেটা চাইছে সে তাকে সেটাই দিবে, যতই হোক যত কিছুই করতে হোক না কেন সে রিমকে ভুলে থাকার চেষ্টা করবে। কারণ এবার রিম নিজেই আমার থেকে কিছু চাইছে আর তা আমি তাকে দেবই। রিম উঠে দাঁড়ালো। একবার গিয়ে স্পর্শকে সরি বলবে তাই, কিন্তু তার আগেই দেখলো স্পর্শ এসে গেছে। স্পর্শ ভুলেও তাকাচ্ছে না রিমের দিকে। রিমও বুঝলো স্পর্শ তার কথা রাখবে, তাই কিছুটা খুশি হলো সে। রিহাব আখির আঙ্গুলে রিং পরিয়ে দিয়েছে, আখিও পরিয়ে দিল ওর পরে। অবশেষে আংটি বদলে অনুষ্ঠানটা শেষ হয়েছে। এবার সবাই খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। রিম খেতে বসে একবার স্পর্শের রুমের দিকে তাকালো। স্পর্শ রুমে তার মায়ের আর বাবার সাথে কি যেন কথা নিয়ে কথা কাটাকাটি করছে। রিম চুপচাপ তামিমকে খাওয়ানোয় মন দিল। এসব কি স্পর্শ, হঠাৎ এই ডিসিশন কেন নিলি? রুকসানা, তুমি চুপ থাকো। স্পর্শ এতদিনের চাকরি করতে চেয়েছে, যখন তখন তোমার কোনো অধিকার নেই ওকে আটকানোর। আমার ছেলেকে ছাড়া আমি থাকবো কি করে? ও কয়েক বছরের জন্যই তো যাচ্ছে, আর বিদেশ তো আর যাচ্ছে না। তাছাড়া ঢাকার বাইরেও না, শুধু একটু দূরে থাকার চেষ্টা করছে। আমি আজ অনেক খুশি আমার ছেলে নিজের পায়ে দাঁড়াবে শুনে। রুকসানা বেগম মাথায় হাত দিয়ে বিছানায় বসে পড়লেন। স্পর্শ ওনার কাঁধ ধরে বলল, মা, এভাবে আমাকে বাধা দিলে আমি যাব কি করে বলো? আচ্ছা, প্রতিদিন ভিডিও কলে কথা বলবো, ঠিক আছে? তোকে তো আর শুয়ে দেখতে পারবো না, এইটুকু স্যাক্রিফাইস তো করতে হবে। মা চোখ মুছে বললেন, আমিও খুশি বাবা, তুই যে ফিউচার নিয়ে ভাবতেছিস অনেক অনেক খুশি। তাহলে আজ রাতেই যাই। কেন? আর তুই উত্তরায় কোথায় থাকবি? সেখানে তো আমাদের চেনা জানা কেউ নেই। আর কথা হলো, এত রাতে গিয়ে থাকবিটা কোথায়? সেসব বাবা দেখে নেবে। তবে আমি আজই যেতে চাই। আর চেনা জানা কেউ নাই মানে? মিজান চাচাকে ভুলে গেছো? মা কিছু বললেন না, আর চুপচাপ চলে গেলেন রুম থেকে। রিমঝিমেরা সবাই চলে যাচ্ছে, বিদায় দিচ্ছেন রুকসানা বেগম আর আসাদুজ্জামান। পাশে নিহা আর তার আম্মু ও দাঁড়িয়েছে।
রিম একটিবারের জন্য আর স্পর্শকে দেখল না। বাসায় ফিরে চেঞ্জ করে বারান্দায় এসে বসল সে। মনটা কেমন খোটাক দিচ্ছে, কিছুই ভাল লাগছে না তার। রাত তখন দশটা বিশ বাজে। চেনা পরিচিত মানুষটা কাঁধে ব্যাগ আর হাতে একটা ট্রলি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বাসার সামনে দিয়ে। রিম খেয়াল করেই নড়ে চড়ে বসলো। দেখতে স্পর্শের মতোই লাগছে, তবে স্পর্শ কেন হবে? এই ভেবেই রিম আরেকদিকে ফিরে বসলো। স্পর্শ থেমে গিয়ে পিছনে ফিরে রিমের দিকে তাকালো। রিম গালে হাত দিয়ে ওরই বারান্দার দিকে চেয়ে আছে। স্পর্শ মুচকি হেসে বলল, তোমাকে কাছে রেখেও দেখার লোভ আমি সামলাতে পারবো না রিম, কিন্তু তুমি আমার থেকে যা চেয়েছো তা যে আমাকে পূরণ করতেই হবে। আর তাই চলে যাচ্ছি তোমার থেকে দূরে, যেখানে আমিও চেয়েও বারান্দায় দাঁড়িয়ে আশেপাশে তোমাকে দেখতে পাবো না। সমস্যা না, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। রিম নিজের রুমে ফেরত এসে জানালার পর্দা সরিয়ে স্পর্শের রুমের দিকে তাকালো। রুমটা অন্ধকার হয়ে আছে। রিম পর্দা টেনে বিছানায় এসে শুয়ে পড়ল। এবার স্পর্শ উত্তরা এসে গেছে। এখানে ওর চাচা মিজানের বিরাট বড় একটা দালান আছে, আটতলার। তো স্পর্শের বাবার সাথে কথা বলে তিনি প্রথমে চাইলেন তার সাথে যেন স্পর্শ থাকে, কিন্তু স্পর্শ রাজি হলো না। সে আলাদা একটা ফ্ল্যাটেই থাকবে। তাই তিনি একটা ফ্ল্যাট স্পর্শকে দিয়ে দিলেন। এটা তিনি রেখেছিলেন স্পর্শের বিয়েতে উপহার দিবে বলে, আর এখন যখন প্রয়োজন তখন এ সময় তিনি দিয়ে দিলেন, দ্বিধাবোধ করলেন না। স্পর্শ হাতে চাবি নিয়ে থার্ড ফ্লোরে বি ইউনিটের সামনে দাঁড়িয়ে আছে। তারপর বড় করে একটা নিঃশ্বাস ফেলে দরজা খুলল সে। পুরো ফ্ল্যাটটা খালি। স্পর্শ চায় সে তার চাকরির টাকার এক এক করে সব জিনিসপত্রই কিনবে। ফাঁকা ফ্ল্যাটে ঢুকে একটা পছন্দের রুম বের করলো সে। এই রুমটা আজ থেকে তার। ট্রলি ব্যাগটা ফ্লোরে শুয়ে তার চেন খুলে ভিতর থেকে একটা মোড়ানো পোস্টার বের করলো সে। তারপর দেওয়ালে চারদিকে খুঁজে একটা পেরেক লাগানো পেল। পোস্টারটা খুলে সে পেরেক লাগিয়ে দিল। পোস্টারটা জুড়ে রিমের ছবি, বিরাট বড় একটা ছবি। এটা স্পর্শ বানিয়েছিল রিমের জন্মদিনে দিবে বলে, কিন্তু তা তা তো আর হবে না, তাই সে এটা নিজের জন্যই নিয়ে আসলো। প্রতিদিন ঘুম থেকে উঠে সে রিমকে দেখবে, যেমনটা আজ পর্যন্ত হয়ে এসেছে। বাস্তবে না হোক ছবিতে শ্রেয়। ছবিটার দিকে তাকিয়ে রইল সে। রিম গালে হাত দিয়ে তার বারান্দায় বসে আছে। ছবিটা ওরই অগোচরে তোলা। একটা ফটোগ্রাফার দিয়ে স্পর্শ গত বছর তুলেছিল, এবার রিমের জন্মদিনে দেবে বলে। ভাবতে ভাবতে স্পর্শের ফোনে কল আসলো ওর চাচা মিজানের।
উনি ফোন করলেন স্পর্শ যেন তার বাসায় আসে ডিনার করার জন্য। স্পর্শ ঠিক আছে বলে ফোনটা পকেটে ঢোকালো। তারপর রিমের দিকে তাকিয়ে এসে চলে গেল। বাসা লক করে একটু হাঁটলেই একটা দোতলা বাড়ি পড়ে, সেটাই মিজান চাচার। স্পর্শ ওনাদের বাসায় এসে বসতেই চাচা এক গাদা জ্ঞান শুনিয়ে দিলেন যে হুট করে স্পর্শ এমন একটা ডিসিশন কেন নিল। তারপর হাজার হাজার জ্ঞান দিয়ে শেষে তিনি বললেন, থাক, যা সিদ্ধান্ত নিয়েছো ভালোই নিয়েছো, I appreciate you. স্পর্শ চাচির হাতের মোরগ পোলাও খেতে খেতে এতক্ষণ মাথা নাড়ছিল। চাচার কোনো ছেলে নেই, একটা মেয়ে আছে, তাকে বিয়ে দিয়ে দিয়েছেন। আপাতত বাসায় একাই থাকেন চাচিকে নিয়ে। স্পর্শকে নিজের ছেলে মনে করেন তিনি। অনেক জোর করার পরেও স্পর্শ থাকতে রাজি হলো না তার কাছে। শেষে স্পর্শ আর কথায় না পেরে বলল, আচ্ছা একটা তোষক, বিছানার চাদর, কম্বল আর একটা বালিশ দেন, তাতেই হবে। চাচা আর কি করবে, স্পর্শ যা যা দরকার সব রিক্সা ধরিয়ে পাঠিয়ে দিলেন। স্পর্শ আলাদা লোক ধরিয়ে সেগুলো তার ফ্ল্যাটে অবধি নিয়ে আসলো। এবার ঘুম দেবে, সকাল সকাল উঠে আবার চাকরি খুঁজবে সে। নিজের রুমে তোষকটা টেনে ছিঁচড়ে এনে বিছানা বানিয়ে নিল এক কোনায়। তারপর রিমের ছবিটার দিকে চেয়ে বিছানায় শুয়ে পড়ল সে। ফ্লোরে শোয়ার অভ্যাস নেই, কিন্তু কষ্ট তো করতে হবে। আমাকে সব নিজের পরিশ্রমে উপার্জন করতে হবে, কারোর দয়ার না। পরের দিন সকাল হতেই ঠিক সে সময় রিম জেগে গেল যে সময়ে সে প্রতিদিন স্পর্শের সামনে গিয়ে দাঁড়াতো। কিন্তু সে বারান্দায় গেল না, জানালার কাছে এসে পর্দাটা সরালো। স্পর্শের বারান্দা দিয়ে আস আলো এসে ও রুমটা আলোকিত হয়ে আছে। বিছানাটাও গোছানো, বিছানায় শুয়ে থাকা মানুষটা নেই, শুধু রুম। রিম কৌতূহল নিয়ে পা টিপে টিপে বারান্দায় আসলো। বাসার সামনে সরু পথটা ফাঁকা, কাকপক্ষীও নেই, কোথাও নেই। লোকটা কি আজ আসবে না? দূর, আমিও বোকা, আমিও তো তাকে কাল বলেছিলাম আমাকে মুক্তি দিতে, তার মানে আমার কথা রেখেছে, তাহলে তো ভালোই। রিম চুলে খোপা করতে করতে গেল রান্নাঘরের দিকে। আজ সে সকালে নাস্তা বানাবে। ঠিক সাতটা দশ মিনিটে সব রেডি করে রিম টেবিলে এনে রাখলো। মা জেগে গিয়ে বাইরে এসে এসব দেখে অবাক হয়ে বললেন, কিরে, এত সকাল সকাল এসব করলি কখন? মন চাইলো ভাইয়া জলদি অফিস যাবে তো, ভালো করেছিস, আমার শরীরটা ভালো লাগছিল না। রিয়াব সাড়ে সাতটার দিকে রেডি হয়ে নিজের রুম থেকে বের হলো এক গেলা এক গাল হাসি নিয়ে। তারপর সোফার উপর বসে মোজা পরতে পরতে সে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, এবার রিমকে আমরা শান্তি মতন বিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না আর। রিম প্লেটে রুটি রাখতে গিয়ে থমকে গেল। তারপর চমকে রিহাবের মুখের দিকে তাকালো সে। রিহাব মুচকে এসে বলল, আখি আমাকে ফোন করেছিল।
স্পর্শ নাকি কাল রাতে চাকরি করবে বলে চলে গেছে তার চাচার কাছে। তাহলে আর রিমকে জ্বালাবে না সে, যা বুঝলাম। মা খুশি হয়েও যেন হননি। তিনি সবার আগে রিমের দিকে তাকালেন। রিমের বুকের ভিতরটা জ্বলে যাচ্ছে, কিন্তু কেন জ্বলছে তা সে জানে না। রিয়াবের জন্য প্লেট সাজিয়ে সে নিজের রুমে চলে আসলো। দরজা লাগিয়ে চোখের পানি মুছতে মুছতে জানালার পর্দা সরিয়ে ফেলল সে। স্পর্শের রুমটা তাকে ডাকছে খুব করে। স্পর্শের প্রতি এত টান আজ পর্যন্ত তার হয়নি। প্রতিদিন তাকে এত কাছে দেখতে দেখতে আজ তার এত দূর চলে যাওয়ার কথা শুনে খুব কষ্ট হচ্ছে। কেন এত কষ্ট হচ্ছে কেন? স্পর্শ ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিল। জাস্ট আটটা বাজতে সে উঠে পড়ল। জলদি করে ব্যাগ থেকে নিজের সব সার্টিফিকেট নিয়ে বাইরে রেখে শার্ট প্যান্ট পরে তৈরি হয়ে নিল সে। তারপর সব কাগজপত্রের ফাইল নিয়ে ছুটল দরজায় লক করে। খাওয়া দাওয়া পরে হবে, আগে চাকরি খোঁজা হবে। খাওয়া দাওয়া নিয়ে চিন্তা নাই, চাচির হাতের মজার মজার ডিশ তো আছেই। সকাল দশটায় একটা অফিসে ইন্টারভিউ। অফিসটা মূলত কাপড়ের ডিজাইন নিয়ে। স্পর্শ চুপ করে ওয়েটিং রুমে বসে আছে। একটু জলদিতেই এসে পড়েছে সে। পেট খিদায় শেষ, কিছু খেলে ভালো হতো। পকেটে হাত ঢুকিয়ে স্পর্শ চমকে গেল। টাকার মনে হয় একটা গোটা বান্ডেল। কে দিল? নিশ্চয়ই মায়ের কাজ এটা। উফ, মাও না। একশো টাকার একটা নোট দিয়ে স্পর্শ পাউরুটি কলা কিনে এনে খাওয়া শুরু করতেই রিমের কথা মনে আসলো। রিম কলা খায় না, মেয়েটাকে সকাল থেকে দেখিনি, অথচ এতদিনে এতক্ষণে কতবার যে দেখা হতো ওর সাথে, না জানি কি করছে। আমার জন্য কি খারাপ লাগবে ওর? মিস করবে আমাকে? হয়তো করবে না, কারণ আমি ওকে মুক্তি দিয়েছি। ওর তো এখন আনন্দের সময়, থাক আনন্দে করুক, তাও সে ভালো থাকুক। পাউরুটি কলা খাওয়া শেষে পানিও খেয়ে নিল সে। তারপর নিজের কাগজপত্র সব ঠিক আছে কিনা সেসব দেখে নিল। মিনিট পাঁচেক পর স্পর্শ ডাক পড়ল ইন্টারভিউ রুমে। অফিসের বস তিনজন, তারা স্পর্শের সব কাগজপত্র দেখে বেশ খুশি হলেন, কারণ এমন একটা ক্যান্ডিডেটই তারা খুঁজছিলেন। স্পর্শ কনফিডেন্ট নিয়ে এসেছিল এখানে, কারণ তার যে সার্টিফিকেট তাতে সে প্রাইভেট কোম্পানিতে অনায়াসে ঢুকে যেতে পারবে, আর সেটাই হলো। স্পর্শ মুচকে এসে বাড়ি ফিরল। সবার আগে কল করলো বাবাকে। বাবা আজ স্পর্শ চাকরি পাওয়ার কথা শুনে খুশিতে কেঁদে দিয়েছেন। মাও কাঁদছেন তাদের খুশি দেখে। স্পর্শ খুশি লাগলো। কথা শেষ করে ভিডিও কলে কেটে পাশে তাকাতেই রিমের ছবিটা নজরে আসলো তার। এক দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে এসে বলল, রিম, আজ তোমার স্পর্শ নিজের পায়ে দাঁড়িয়েছে। তুমি কিন্তু আর আমাকে বেকার বলে খেপাতে পারবে না, হয়তো আর কথাই বলবে না কোনোদিন। কলিং বেল বেজে উঠছে। রিম সকালের নাস্তা খাওয়ার পর থেকে বিছানায় শোয়া ছিল।
কলিং বেলের আওয়াজ শুনে রিম উঠে বসলো দরজা খুলতে। তামিম বাসায় নেই, রিয়াবুকে স্কুলে দিয়ে এসেছে, তাই দরজার ওপাশে আঁকি দাঁড়িয়ে আছে হাতে মিষ্টির প্যাকেট নিয়ে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।